আপার জিআই এন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি কেন প্রয়োজন? আপার জিআই এন্ডোস্কোপিটা অ্যাকচুয়ালি মুখ দিয়ে করা হয়, সেটার মাধ্যমে আমরা ইসোফেগাস, স্টমাক এবং ডিওডিনামের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্টটা দেখতে পারি। কি কি কারণে আপার জিআই এন্ডোস্কোপি করা হয়? অনেক সময় পেশেন্ট যেটা বলে, আপনি বলতে পারেন যে আমার গলায় খাবারটা আটকে যাচ্ছে, তা আমরা এন্ডোস্কোপির মাধ্যমে দেখতে পারি ওখানে আলসার আছে বা টিউমার আছে বা আদার্স কোনো প্রবলেম আছে কি না। অনেক সময় যেটা হয়, পেশেন্টের পেটে জ্বালা করছে, জিআই ব্লিডিং মানে হিমাটেমেসিস মানে হচ্ছে রক্ত বমি বা ব্ল্যাক স্টুল হচ্ছে, সেক্ষেত্রে আমরা এন্ডোস্কোপির মাধ্যমে দেখতে পারি স্টমাকে কোনো আলসার আছে কি না বা ডিওডিনামে কোনো আলসার আছে কি না, যেটা ব্ল্যাক স্টুল বা রক্তবমি করতে পারে। আবার অনেক সময় পেশেন্টের ওয়েট লস হচ্ছে, খেতে পাচ্ছে না, ইউজুয়ালি এলডারলি পেশেন্টের, সেক্ষেত্রে অনেক সময় ম্যালিগনেন্সি, গ্যাস্ট্রিক ক্যান্সার এটা করতে পারে। এইসব সিমটমসগুলো একটু এন্ডোস্কোপির মাধ্যমে আমরা দেখতে পারি যে পেশেন্টের কোনো স্টমাকে কোনো আলসার, টিউমার কিছু আছে কি না।